হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা যাচ্ছি সিলেটে, আর সিলেটের বিভিন্ন জায়গা সম্পর্কে আপনাদের তুলে ধরার চেষ্টা করব আমার এই ঐতিহ্য পেজে। আর হচ্ছে আজকে আমাদের গন্তব্য হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার। আপনারা ভিডিওতে দেখতে থাকুন, আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হযরত শাহজালাল দরগায় এখন আমরা অবস্থান করতেছি সিলেটে। আমার সাথে আছেন আওয়াল ভাই এবং পারভেজ। সবাইকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
দরগা শরীফের মূল ফটকটি দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও ফটক রয়েছে। এই ফটক বেয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। ফটক বেয়ে ভিতরে ঢুকলে আমার প্রথমে চোখে পড়ল অনেক পাগল ফকির এখানে শুয়ে শুয়ে রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভেতরের একাংশ হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার শরীফ এটি। প্রচুর মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। শাহজালাল রহমতুল্লাহ ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম হলো শাহ মুহাম্মদ জালালউদ্দিন কুনায়াত মুজাররদ। 10 হিজরি মোতাবেক 13 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার সিলেটে আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন মতভেদ রয়েছে, তদুপরি শাহ জালালের সমাধির খাদেমগণের প্রাপ্ত ফার্সি ভাষার একটি ফলকলিপি থেকে উল্লেখিত সন তারিখে সঠিক বলে ধারণা করা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলকলিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেট তার মাধ্যমে ইসলাম বহু প্রসার ঘটে। বিজয়ের পর শাহ জালালের সঙ্গী অনুসারীদের মধ্যে থেকে অনেক পীর দরবেশ এবং তাদের পরের তাদের বংশধর সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। শাহজালালের সফর সঙ্গী 360 জন আউলিয়া সিলেটে আগমন ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেয়া হয়।
এখানে অসংখ্য কবুতর দেখতে পাবেন আপনারা। এখানে কবুতরগুলো লালন পালন করা হয়। এছাড়া একটি পুকুর রয়েছে, পুকুরে অসংখ্য বড় বড় মাছ রয়েছে। আপনারা এখানে আসলে সেগুলো দেখতে পারবেন। সুদূর ইয়েমেন থেকে ৩৬০ জন আউলিয়া নিয়ে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন শুধুমাত্র ধর্ম প্রচারের জন্য। আর ধর্ম প্রচারকালে মৃত্যুবরণ করলে এখানে তাকে সমাহিত করা হয়। এই মাজার সম্পর্কে আরও জানতে আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।